বাসায় যদি ঘটিবাটি থাকে আর তাদের যদি খাবার দাবারের বিভিন্ন ধরনের প্রবলেম হয়, তাহলে তো মায়েদের চিন্তার কোনো শেষেই থাকে না। এদিক থেকে শাশুড়ি মা বাসায় এসে বলে, এত যদি পদে পদে রান্না করো তাহলে তো গ্যাসের বারোটা বাজবেই। ওদিক থেকে মা ফোন দিয়ে বলে, তুই তোর মেয়ের জন্য বিভিন্ন পদ রান্না করবি না তো কার জন্য রান্না করবি? মা আরও বলে, আমাদের তো যৌথ ফ্যামিলি ছিল, অনেক বড় বড় হাঁড়ি পাতিলে সবসময় রান্না করতে হতো। আর আমার যে দাদা, সে একটু খাবারে তারও আমার মেয়ের মতন সমস্যা ছিল, তো তার জন্য একটু আলাদা আলাদা করে মা রান্না করে দিত। সব কিছু সব কাজ করেও সময় বের করে একটু অল্প স্বল্প বাচ্চাদের জন্য রান্না করে দিতে হয়, কারণ ওরা তো আমরা বড়রা যা খাই সবসময় ওদের সেটা ভালো লাগে না, তো এটাই স্বাভাবিক। কিন্তু কার কথা যে শুনবো আমি সেটাই বুঝতে পারি না মাঝে মধ্যে। এদিক থেকে আমারও কিন্তু ভীষণ কষ্ট হয়ে যায়, কিন্তু কষ্ট হলেও আমরা নিজেরা বড়রাও খাবো আর একটা বাচ্চা অভুক্ত থাকবে বা খাবে না সেটা তো হতে পারে না। এই জন্য আমি আমার মায়ের কাছে সবসময় বকা খাই, কারণ আমার মেয়ের স্বাস্থ্য তো একদমই ভালো না, সেটা তো সবাই জানেন। বলে ওকে তোরা যত্ন করস না, খাওয়াস না, এটা করস না, সেটা করস না, ও যেটা পছন্দ করে সেটা ওকে রান্না করে খাওয়াবি, তুই আলসেমি করবি না, এই বিভিন্ন কথা যেটা মায়েরা বলে থাকে। তো আজকে আমার ঘটি বাটির জন্য রান্না করতে এসি একটু চিকেন বিরিয়ানি। ওর জন্য শুধু চিকেন বিরিয়ানি না, এভাবে বিভিন্ন ধরনের খাবার মাংসের আইটেম বানাতে হয়, কারণ ও মাংসটাই একটু ভালো খায়, মানে মাংস দিয়ে যে খাবারগুলো বানাই সেই খাবারগুলো একটু ভালো খায়। তাছাড়া কোনো তরি তরকারি হচ্ছে খেতে চায় না, এই জন্য শাক দিয়ে সবসময় ওকে আমি বড়া তৈরি করে দিই যাতে ওর শাকটা খাওয়া হয়, এই জন্য। কারণ আমার মেয়েটা ছোটোবেলা থেকে ঝালটা তেমন পছন্দ করে না, কিন্তু মিষ্টি জাতীয় খাবার বেশি পছন্দ করে, স্পাইসি খাবার বেশি পছন্দ করে। তো জানি না কবে ঠিক করতে পারবো। তো সবাই বলে ঝাল খাওয়া শিখাও না, ঝাল খাওয়া শিখাও না। যে ভাই আমার ছোটোবেলায় খাবারের জন্য এত বাহানা করতো, এমনকি সেও বলে তুই ওকে শিখাস না, যার কারণে ওর জন্য আলাদা আলাদা সব কিছু রান্না করতে হয়। আর ডালটা দিয়ে যদি ভাত মাখিয়ে অন্য তরকারি বা কিছু দেই তাহলে একটু ভালো খায়, আর ডাল তাহলে প্রত্যেক দিনই লাগে রান্না করা। তো এই আর কি, যারা বাচ্চার মায়েরা আমার আজকের ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা তো সবাই বুঝবেন। এদিক থেকে আমার মেয়ে, মেয়ের সাথেই হচ্ছে তার মামাতো বোন আছে একই বয়সীর, কিন্তু সে হচ্ছে সব কিছুই খায়, ঝালও যেমন খায় সেরকম তরি তরকারি সব কিছু, মানে সব কিছুই এভরিথিং বড় মানুষের মতো খেতে পারে। এখন হয়েছে কি, সব বাচ্চারা কিন্তু একরকম না, যার বাচ্চা যেরকম তার মার সেভাবেই ঠিক করতে হবে, কষ্ট হলেও করতে হবে বাচ্চার জন্য আর কি। তো সবাই ভালো থাকবেন, আর আমার কথাগুলো কেমন লাগলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি ভুল বলি। যারা পেজটাতে ফলো করেনি একটা ফলো দিয়ে দেবেন। আজকের বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওর যে আমি ভাতটা রান্না করেছি ওই মাংসের ঝোলেই চালটা ভেজে জল দিয়ে দিয়েছি, যে আমার ভাতটা হয়ে গেছে। এর ভিতরে আমি আর মাংসটা মেলাবো না, এরকমই ভাতটা রাখবো আর খাওয়ার সময় মাংস দিয়ে খাওয়াবো। এছাড়া ওকে হচ্ছে আলাদা মাংস দিলে ওটা ভালো খায়, এই জন্য আর মিলাবো না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।